আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে রমজানুল মোবারক। রমজানে বাংলাদেশের iftar iteam এর মধ্যে দুটো চিরাচরিত iftar iteam হচ্ছে beguni আর আলুর চপ। আলুর চপের তিন ধরনের রেসিপি তো আমি আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজ করছি beguni recipe. Beguni বানানো খুবই সহজ, এর আসল রহস্য হচ্ছে এর গোলা তৈরিটা। তো আমি যেভাবে করি এটা আমি শিখেছি ছোটোবেলা থেকে, অ্যাকচুয়ালি দেখে এসেছি আমার মা যেভাবে করে, তো আমি আমার মাথায় ওটাই ঢুকে গিয়েছে, আমি ওভাবেই করি আর সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
বেসনের গোলা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ বেসন নিয়েছি, আর এখানে আছে প্রায় এক চা চামচের মতো বেকিং পাউডার, এক চা চামচের একটু কম আছে। আর এখানে আছে হাফ চা চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। লবণটা আপনার টেস্ট অনুযায়ী দিবেন। আর এখানে আছে আদা রসুন বাটা, আমি এখান থেকে এক চা চামচ মতো আদা রসুন বাটা ইউজ করব। আর আছে ঠান্ডা পানি। এখন আমরা বেসনের গোলাটা তৈরি করে নিচ্ছি। বেসনের গোলাটা তৈরি করার জন্য আমি একটা বোল নিয়েছি, তার উপর একটা স্টিলের ছাঁকনি আমি দিয়েছি এবং বেসনটা আমি এর মধ্যে ঢেলেছি। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচ, হলুদ আর লবণের গুঁড়াটা। তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এই সব কিছু যদি একসঙ্গে আপনি একটু চেলে নেন তাহলে সব কিছু যেমন সমানভাবে মিশে যাবে, প্লাস বেসনের ভেতরে যে অনেক লাম্পস থেকে যায় সেগুলোও খুব ভালোভাবে মিশে যাবে। বেসনটা আমি ছেঁকে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো আদা রসুন বাটা, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। তারপর এর মধ্যে আমি অল্প অল্প করে ঠান্ডা পানি দিব আর একটা গোলা তৈরি করে নিব। আমি আপনাদেরকে দেখাবো গোলা তৈরির পর এটা কতটা ঘন হবে। এভাবে আস্তে আস্তে করে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি এর মধ্যে কোনো চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার দিচ্ছি না, অনেকে এটা দিয়ে থাকেন যে এতে করে নাকি মুচমুচে হয়, তবে আমি দেখেছি যদি এরকম কিছু দেয়া হয় বেসনটার টেস্ট একদমই নষ্ট হয়ে যায়। এটা দিয়ে beguni বা যে কিছুই বানানো হোক না কেন বেসনের যে অরিজিনাল টেস্টটা সেটা আর থাকে না। তো আপনারা চাইলে দিতে পারেন, আমার পছন্দ না এজন্য আমি দিচ্ছি না। আমি ওগুলো ছাড়া যে beguni বা আলুর চপ বানাই তাতে এমনিতেই অনেক ক্রিস্পি হয়, তো আমার মনে হয় যে এইসব অ্যাডিশনাল জিনিসপত্র দেওয়ার কোনো মানে নেই। তবে আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন। যদি এক কাপ বেসন নেন তো আপনারা সেখানে দু থেকে তিন টেবিল চামচ পর্যন্ত কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়া অ্যাড করতে পারেন। গোলাটা তৈরি হয়ে গিয়েছে, তবে এটাকে আমি মিনিমাম দশ মিনিট ঢেকে রেখে দিব, কারণ আপনারা জানেন যে বেসনটা তৈরি হয় কিন্তু ডাল দিয়ে, কখনো মিক্সড ডাল, কখনো শুধু বুটের ডাল দিয়ে। আপনারা যে কোনো ডালই রান্নার আগে যদি কখনো ভিজিয়ে রাখেন দেখবেন যে সেটা কিন্তু ফুলে ওঠে। সো বেসনটা যেহেতু ডাল দিয়ে তৈরি, তো এটাকে এভাবে গোলা তৈরির পর যদি কিছুক্ষণ আমি এভাবে রেখে দিই তাহলে কিন্তু এটাও আর একটু ফুলে উঠবে।
মানে হচ্ছে এর কনসিস্টেন্সি কিন্তু আর একটু ঘন হয়ে যাবে তখন। আপনি কতটুকুন এর মধ্যে পানি দিবেন সেটা আপনি যেভাবে বুঝবেন, অল্প অল্প করে পানি দিবেন আর গোলাটা বানিয়ে নেবেন। তারপর এর মধ্যে একটা আঙুল এভাবে ডিপ করবেন। ডিপ করার পর যদি দেখেন যে বেসনের গোলাটা আপনার আঙুলটাকে এভাবে কোট করে রেখেছে, তার মানে হচ্ছে এটা তৈরি হয়ে গিয়েছে। কিন্তু আমি এটাকে আরও দশ মিনিট এভাবে রেখে দিব, তখন এটা আর একটু ঘন হবে। এখন যে পর্যায়ে আছে দেখুন আঙুলটা একটু একটু বোঝা যাচ্ছে, তার মানে এটা একটু পাতলা আছে, কিন্তু দশ মিনিট পর কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে, তখন এটা একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসবে। তো আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। ততক্ষণ আমাকে বসে থাকতে হবে না, ততক্ষণ আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। আমি বেগুনগুলো কেটে নিয়েছি। আমি নিয়েছি এরকম দুরকম বেগুন, একটা এরকম লম্বাটে আর একটা হচ্ছে গোল। আপনার যেরকম খুশি আপনি বেগুন নিতে পারেন। এই লম্বা বেগুনটা আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সাধারণত দোকানে এইট শেপেরই পাওয়া যায়। আর এই গোল বেগুনগুলো আমি এভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি। আর কিছু মাঝখান থেকে যদি বেশি বড় থাকে, অনেক সময় কড়াইতে দিতে অসুবিধা হয়, তখন আপনারা এভাবে মাঝখান থেকে কেটে নিতে পারেন। যে শেপ আপনার ভালো লাগে সেভাবে আপনি করতে পারেন। আর বেগুনটা কতটা পাতলা করে কাটবেন সেটা হচ্ছে আমি এভাবে কেটেছি। দোকানে সাধারণত যারা কমার্শিয়ালভাবে beguni বিক্রি করে, আমি দেখেছি ওদের বেগুনির মধ্যে বেগুনটা খুঁজে পাইতে গেলে একদম চশমা পরে খোঁজা লাগে যে বেগুনটা আসলে কোথায়, এতটা পাতলা করে কাটে। কারণ ওদের হচ্ছে একটা বেগুনে যতগুলো beguni হবে তত ওদের লাভ, আর আমাদের লাভ হচ্ছে যতটা মজা হবে। সো মজা করে যদি বানাতে চান তো একটু মোটা রেখে কাটাটাই বেটার। আমি এরকম মোটা রেখে কেটেছি, অ্যাটলিস্ট বোঝা যাবে যে এর মধ্যে বেগুন আছে। আর আপনি যদি খুব বেশিক্ষণ আগে থেকে বেগুনটা কেটে রাখতে চান তাহলে কাটার পরে একটু পানিতে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে কালো দাগ হয়ে যাবে না। আমি এখনই ভাজছি, এজন্য আমি আর কোনো কিছু এর মধ্যে দিচ্ছি না। এখন আমি জাস্ট এতে একটু লবণ ছিটিয়ে মেখে নিব। দশ মিনিট রেখে দেওয়ার পর আপনারা দেখুন এটার কনসিস্টেন্সিটা, এটা কিন্তু আগে থেকে বেশ ঘন হয়ে গিয়েছে। যা আমি বলেছিলাম, বেসন কিন্তু এভাবে গুলিয়ে রাখার পর এটা আস্তে আস্তে ফুলতে শুরু করে। তো এইবার দেখুন এটা কত সুন্দরভাবে আঙুলটাকে কোট করেছে, তার মানে এটা একদম রেডি। তো আমাদের এটা রেডি হয়ে গিয়েছে। তবে ভাজা শুরু করার আগে খুব ভালোভাবে চামচ হোক, কাঁটা চামচ অথবা এরকম হ্যান্ড বিটার অথবা আপনার হাত যেটাই হোক, খুব ভালোভাবে এটাকে এরকম করে ফেটে নিতে হবে। এটা কিন্তু খুব জরুরি। আপনি যদি এভাবে গোলাটাকে ফেটেন তাহলে এর ভেতরে একটা বাতাসের সৃষ্টি হয়, আর সেটা এই বেসনের গোলাটা ভাজার পরে ফুলতে সাহায্য করে। তেলটা গরম হয়ে গিয়েছে। এটা গরম হয়েছে কিনা চেক করতে আপনি এভাবে একটা কাঠের স্টিক ডুবিয়ে দিতে পারেন, যদি ওটার গায়ে বাবল উঠে এরকম, তার মানে এটা গরম হয়েছে, অথবা যে বেসনের গোলাটা আপনি তৈরি করলেন সেটা এর মধ্যে দিতে পারেন। দেখুন এটা দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে উঠে এসছে, তার মানে এটা গরম হয়ে গিয়েছে। এখন আমরা এই বেসনের গোলাটার মধ্যে একটা একটা করে বেগুন এভাবে নিয়ে খুব ভালো মতো ডিপ করে এটাকে এভাবে কোট করে নিতে হবে। এবার দেওয়ার পর সাইড থেকে একটু করে ধরে আপনাকে এভাবে নিতে হবে যাতে পুরাটা বেসন দিয়ে কোট হয়। তারপর এভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আঁচটা থাকবে মাঝারি, খুব বেশি আঁচ থাকলে বাইরের বেসনের অংশটা পুড়ে যাবে, ভেতরের বেগুনটা কাঁচাই রয়ে যাবে। সো আঁচটা খুব বেশি বাড়াবেন না। উপরটা প্রায় ড্রাই হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উল্টে দিচ্ছি। বাড়তি যে ছোট ছোট লেজের মতো সৃষ্টি হয়েছে এগুলো একটা চামচ দিয়ে এভাবে তুলে নিতে পারেন, তাহলে পুড়ে এটার মধ্যে কয়লা হয়ে যাবে না। আর খুব ভালো হয় যদি একটা চামচ দিয়ে এভাবে বেগুনটার উপরের তেল উঠিয়ে দেন, তাহলে উপরটাও খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এভাবে সবগুলো beguni আমি একে একে ভেজে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার রমজান স্পেশাল beguni. আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে এটা কতটা ফুলেছে আর মুচমুচে হয়েছে। তারপরও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটার বাইরের আবরণটা, এগুলো এরকম মুচমুচে। তো এই ছিল আজকে আপনাদের জন্য আমার আয়োজন।
সবাই আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।